শুভ সকাল বন্ধুরা, সবাইরে নমস্কার জানাই আজকে আর একটা ব্লগ আমি শুরু করতেছি। কেমন আছেন আপনারা সবাই? আশা করছি সবাই খুব খুব ভালো আছেন, আর আমরাও সবাই খুব ভালো আছি। বন্ধুরা, আমি চিত্রা, আমার চ্যানেল চিত্রা ব্লগে আপনাদের সবাইরে জানাই অনেক অনেক স্বাগত। বন্ধুরা, আপনারা তো জানেন যে গত 2 দিন হয়েছে আমি কোনো ভিডিও আপলোড দিই নাই, কেননা ওই দিন ছিল হচ্ছে পয়লা বৈশাখ, তারপরে তো 2 তারিখ, আর তার আগে তো কীর্তন শুরু হয়ে গেছে। যেহেতু গাজন হয়েছে কয়দিন আগে, গাজনের পরেই কীর্তন আমাদের এইখানে, মানে এই গ্রামের মধ্যে, মানে আমার বাড়ির পাশেই। তো প্রচুর পরিমাণে আওয়াজ, তার মধ্যে শরীরটা অসুস্থ, মাথা ব্যথা। তারপরে 1 তারিখে আর কি পয়লা বৈশাখের দিনে আমার বাবার বাড়ির থেকে আর কি মা বাবা আইছিল। তো নানান দিকে এত পরিমাণে ব্যস্ত হয়ে পড়ছিলাম, তার মধ্যে তো সংসারের কাজ বাজ, মেয়ে সামলানো, রান্না বান্না, মা বাবারে দেখা, সেবা যত্ন করা, এইসব নানান রকম করতে করতে না শরীর আর কুলোয় পারি নাই, এডিট করে উঠতে পারি নাই, আর সময়ও পাই নাই যে সেগুলো আবার ভিডিও করে এডিট করে ক্যাপচার করি, সমস্ত কিছু করে টরে আবার শেয়ার করি, এনার্জিতে কুলোয় নাই। তো যাই হোক, সমস্ত কিছু সামলায়ে আজকের দিনে আবার ভিডিও শেয়ার করতেছি। তো বন্ধুরা, আপনারা সাপোর্ট করুন, আপনাদের ভালোবাসায় কিন্তু আমি অনেকটা দূরে এগিয়ে যেতে পারবো, এই আশা নিয়েই কিন্তু প্রতিদিন ভিডিও দেওয়ার চেষ্টা করতেছি। তো যাই হোক, এবার রেগুলারভাবে আবার চেষ্টা করব ভিডিওগুলো শেয়ার করার।
সকালবেলা মা বাবা বেরোয় যাওয়ার পরে বাড়ির থেকে তারপরে এই যে নিজের কিছু কাজকর্ম, সকালে যে বাসি কাজগুলো থাকে, একটু নাচ দোয়ারে জল দেয়া, উঠোন বাড়ি পরিষ্কার করা, এই সমস্ত করে টরে না রান্নাঘরটা একটু পরিষ্কার করে একটু চাটা খাইছি। তো চাটা খাইয়ে তারপরে লাগিয়ে বললাম এই কাজে বিছানাগুলো একটু পরিষ্কার করতে, কেননা ওই যে মা বাবা আসার পরে তো বিছানা টিছানা প্রচুরই নোংরা হয়েছে। কেননা মেয়ে রয়েছে, মেয়েটা যা না তাই উৎপাত করে, আর দাদু দিদা যেহেতু সামনে, তো সেইখানে তো আদর আবদারের শেষ নাই। আমি যদিও একটু বারণ করি, সেইখানে মা বাবা আরও মাথায় তুলে দেয়, তো যার জন্য একটু লাফালাফি খাটের উপর যা না তাই আর কি নোংরামি। আর তারপর আবার নানান রকম মানুষের আসা যাওয়া, একে তো ঘরের কাছে কীর্তন, তো ঘরেতে একটু লোকজন আসা যাওয়া ছিল, তো এই করে করে না বেশ ভালো নোংরা হয়েছে বিছানার চাদর, বালিশের ওয়াটার, ওই জন্য সব আজকে না খুলে বাইরে বার করে দিলাম, ওগুলো কাচবো। আর এইদিকে সব নতুন ধরনের আর কি নতুন করে আবার বিছানার চাদর, বালিশের ওয়ার সব পরাই দিলাম। তারপরে এক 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 করে সব গোছাবো যে ঘরের কাজ বাজ। তবে ভাবলাম আগে বিছানাটা ঠিক করি। আর এদিকে হাজব্যান্ড ঘুমাইছিল উপরে, তো ও না উপরে শুয়ে রয়েছে। আর আমি ভাবলাম তাহলে আজকে যখন ফাঁকাটা পাইছি এই টাইমটা অন্তত আমি বিছানাটা গোছগাছ করি, কেননা অনেক কাজ আছে আজকে বিছানার মধ্যে। এই লেপগুলো ঠিক করলাম টানে টুনে, কেননা লেপগুলো এত ভারী হয়ে যায় না তোষকের মতো, তো মানে ওই যে নিচে তো একটা মোটা কী বলে ওটা, সেই খাটে দেয় যে জাজিমের মতো আর কি, কী ঠিক এই মুহূর্তে আমার মনে পড়তেছে না, ওইটা ঠিক তো রয়েছে, তার উপরে যে তোষকের মতো দুটো রয়েছে, তো ওই দুটোরে টানতে টানতে না দম বেরোয় যায়, মানে এত পরিমাণে ভারী। আর ওইগুলো এমন গায়ের সাথে গা লাগিয়ে যায় না, মানে ছাড়ানো তো যায় না, তারপর টানতেও অসুবিধা হয়। আর যতটা পারছি টানে টুনে একটু ঠিকঠাক করছে, এই দিকের কোণ ওই দিকের কোণ এই করে করে। তারপরে এই যে বালিশের ওয়ার, তারপরে কোল বালিশের ওয়ার, এই সমস্ত কিছু আজকে পরা দিচ্ছি। তো পড়াই টড়াই দিয়ে না এদিকে একটু বিছানা টিছানা আবার ঝাড় দিছি। তো প্রথমে একবার ঘর ঝাড় দেওয়া হয়ে গেছে, তো আবার দেখলাম নোংরা হয়ে গেল ঘরের নিচে, তো বারবার আবার সেই একই কাজ করতে হবে। তো যাই হোক বন্ধুরা, এদিকে এই যে বিছানার চাদর টাদর একটু গোছ গাছ করে ভালো মতো গোছাই দিলাম, পাতে দিলাম। তো এর মধ্যে এক মাঝখানে চলে গেছে কারেন্ট, তো ঘর একদম অন্ধকার হয়ে গেছে। তো ঘর অন্ধকার হওয়া সত্ত্বেও আবার কিন্তু বিছানাটা ঠিক করছি। তো ভাবলাম যে বিছানা ঠিক করতে করতে নিশ্চয়ই কারেন্ট চলে আসবে, তো হয়েছেও তাই। এদিকে বিছানা ঠিক করতেছি তখন কারেন্টটা চলে আসছে। তো তারপরে এই যে একটু ঘর বাড়িটা আবার ঝাড় দিয়ে নিচ্ছি, কেননা এরপরে তো আবার একটু ন্যাতা দেবো জল দিয়ে।
আর বন্ধুরা, 2 দিন ধরে এত পরিমাণে গরম পড়ছে না, কিছু ভালোও লাগতেছে না। আর বিশেষ করে এই যে কাজ করতে গেলে না এত অস্বস্তি হচ্ছে, কোনো কাজ করে কিন্তু ভালো লাগতেছে না। যে কাজ করতে গেলেই তো গরম লাগবে, আরও বেশি করে ঠান্ডা লাগবে, চান করতে গেলেও ঠান্ডা লাগবে। একবারে থেকে দুইবার যদি চান করতে যাই তাতেও প্রবলেম, আবার চান না করে থাকতেও পারবো না তাতেও প্রবলেম, রোদে বেরোতে পারবো না তাতেও প্রবলেম, বেশি ফ্যানের হাওয়া লাগলে তাতেও মাথায় যন্ত্রণা, মানে নানান দিকে সমস্যা একটা জর্জরিত হয়ে গেছি। মানে আমার শরীরটাই যেন কীরকম, মানে যেইখানেই যাই না কেন সেইখানেই শরীর নিয়ে অস্বস্তি। বন্ধুরা, আমার ভিডিও যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তো প্লিজ আপনারা একটা লাইক দিয়ে দেবেন। আর আজকে যদি কোনো নতুন বন্ধু আজকে ফার্স্ট টাইম আমার দেখা থাকেন তো প্লিজ একটা লাইক দিয়ে সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকবেন। আর অলরেডি এই কাজটা যে বন্ধুরা করে রাখছেন তাদেরকে তো অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই। আপনারা এইভাবে আমাকে সাপোর্ট করতে থাকুন। এদিকে ঘর পরিষ্কার করা হয়ে গেছে, তারপরে রান্নাঘর তো আগেই পরিষ্কার করে নিয়েছিলাম সকালেই, তারপরে কিন্তু এদিকে বারান্দাটা একটু পরিষ্কার করে নিলাম। তারপরে বন্ধুরা চলে আসলাম আবার উঠানের মধ্যে, যে কিছু কাপ প্লেট, ওই যে সকালবেলা মা বাবা খাইয়ে গেছে, তারপরে আমরা খাইছি, তো সমস্ত কিছু না এক জায়গায় জড়ো করে এই যে রাখি দিয়েছিলাম এইখানে। ভাবলাম যে আগে ঘরের কাজগুলো সারি, তারপরে এইগুলো ধোবো। তো এইগুলো এখন একটু পরিষ্কার করার সময় হয়েছে, তো এগুলো পরিষ্কার করি। এর মধ্যে না আবার কিছু জামা কাপড় ধোবো ভাবলাম, দেখলাম যে আবার সাবান গুঁড়োটা শেষ হয়ে গেছে। তো এদিকে মাইটার একটু দোকানে পাঠাইছি, একটু সাবান গুঁড়ো, তারপরে ঘরের মুড়ি, টুকিটাকি কিছু জিনিসপত্র প্রয়োজন পড়ছে, মানে বাড়ন্ত হয়ে গেছে। এবার যতক্ষণ না বাজারের মধ্যে যাবে হাজব্যান্ড ততক্ষণ তো আনতে পারবে না। এবার ওর আশায় বসে থাকলেও আমার চলবে না, যেহেতু ও ঘুমায় রয়েছে। তো ননারে মানে আমার মেয়েরে বললাম যে একটু দোকান থেকে আমার আনিয়ে দে। তো অনেক কোয়ার পরে না ও গেছে, ও যাইতে চায়নি, তো একরকম জোর করেই ওরে দোকানে পাঠালাম। তো আসার পরে এই কাজগুলো সারিয়ে নিয়ে আবার কিছু জামা কাপড় ভেজাবো। প্রথমে জামা কাপড় ভেজাতে যেয়ে তারপরে দেখি যে সাবান গুঁড়ো নাই। তো যাই হোক, তারপরে দেখলাম যে বসে থাকলে তো হবে না, এই কাজগুলো করে নিই। তো এই যে এর মধ্যে মেয়েটা ওই যে বাজার করে নিয়ে চলেও আইসে, তো এর মধ্যে আমার এই কাজগুলো হয়ে গেছে। এরপরে বন্ধুরা ওই যে কিছু কাচাকুচি রয়েছে, তারপরে যে চিরুনি টিরুনি যেগুলো ইউজ করা হয়েছে মা বাবা আসার পরে, তো সেই সমস্ত চিরুনি না সব ধুয়ে পরিষ্কার করে রাখলাম। আর বন্ধুরা, আমার হাজব্যান্ড কিন্তু পছন্দ করে না যে কারোর জিনিস কারোর মাথায় দেওয়া, মানে মা বাবা আসার পরে তো মা মাথা আঁচড়াইছে, তো মারে পার্সোনালিভাবে আমি দিয়ে দিয়েছিলাম। হয়তো অনেকের এগুলো খারাপ লাগতে পারে, সে তো নিজের মা নিজে জন্ম দিয়েছে আমারে, হয়তো এটা স্বাভাবিক ব্যাপার, কিন্তু আমার কাছে মনে হয় পরিষ্কার পরিচ্ছন্ন থাকাটা নিয়ে এগুলো কোনো নেগেটিভ মন্তব্য না আসাই ভালো। কারণ যার যার পরিষ্কার পরিচ্ছন্নতা নিজের নিজের কাছে, কারণ সবাইকার পরিষ্কার পরিচ্ছন্নতা কিন্তু সবসময় সমান হয় না। যেহেতু আমি এক জায়গায় থাকি, মা বাবা এক জায়গায় থাকে, কারণ আর যে চিরুনি জাতীয় জিনিসগুলো যেগুলো আমরা নিজেদের নিজেদের কাজে ব্যবহার করি, চিরুনি, গামছা, যে সমস্ত জিনিস আর কি আমাদের নিত্য প্রয়োজনীয় জিনিস, সেই সমস্ত জিনিসগুলো মনে হয় নিজের নিজের থাকাই ভালো। এমনকি একটা খাবার থালাও নিজের থাকা ভালো। একটা সময় না আমি যখন স্কুলে পড়তাম তখন কিন্তু এগুলো আমাদের যখন স্যারেরা থাকতো, একটা স্যার বলতো যে কখনো কারুর থালায় নিজে ভাত খাবে না, যে থালাটায় নিজে খাবে সেই থালাটাই নিজের আলাদা করে রাখবে, বাড়িতে সে খাবে, বাবা মাকে বলবে। তো এই সমস্ত অনেক জিনিসগুলোই যা আমরা ছোটো থেকেই শিখে আসছি যে সমস্ত জিনিসই কিন্তু নিজের নিজের ব্যবহার করাই ভালো। তাই জন্য না আজকে সব কিছুই বার করে দিলাম, কেননা কখন কোন জিনিসে কার হাত পড়ে যায়, কোন জিনিস চিরুনি কার মাথায় দিয়ে দেয়। যেহেতু আমার বাচ্চা ছোটো, ঘরে মেয়ে রয়েছে, ছোটো মেয়ে, তো ও যদি আবার সেই চিরুনি মাথায় দিয়ে দেয় তাতে নোংরা হওয়ার ভয় থাকে, কিংবা একটা অন্যরকম আর কি যেগুলো হয় যে নোংরা বা অন্যের চিরুনি অন্যের মাথায় যাওয়া, ঘামটা যাওয়া, কারণ এক একজনের মাথার ঘাম এক এক রকম, এইসব নানান কারণেই কিন্তু আমি এইসব আলাদা আলাদা করে রাখি দিই। এমনকি আমার হাজব্যান্ড যে চিরুনিটা ব্যবহার করে সেই চিরুনি কিন্তু আমিও ব্যবহার করি না, আমার মেয়েও ব্যবহার করে না। আবার আমার মেয়ের যে চিরুনিটা ব্যবহার করাই সেই চিরুনিটা কিন্তু মাঝে মাঝে আমি মাথায় দিয়ে ফেলি, তবে যখনই দেখি আমি মাথায় দিয়ে দিছি তখনই কিন্তু সেগুলো আলাদা করে ধুয়ে দিই। তাই জন্য আমাদের বাড়ির যে কয়েকজন সদস্য আছে না, সবার জিনিস মানে ওই ধরনের জিনিসগুলো, গামছা, চিরুনি, সবাইকার জিনিস কিন্তু সব রকম মানে আলাদা ধরনের।
এইদিকে বন্ধুরা কাচাকুচি প্রায় কমপ্লিট হয়ে গেছে কিন্তু এবার জামা কাপড়গুলো ওই যে একটু শুকোতে দিচ্ছি। আর এই শাড়িটা এই যে নতুন শাড়ি, কালকের দিন ওই যে গাজনে গেছিলাম, সেই গাজনের দিনে পরে গেছিলাম, তো সেইটাই আজকে একটু শুধু জল কাচা করলাম। আর এত পরিমাণে রং উঠছে না, আর এই শাড়িগুলো তো এখন সব দিকেই উঠছে, মানে নতুন বেরোইছে শাড়িগুলো, দোকানে তো প্রচুর চলতি হয়ে গেছে। আর প্রথম দিনই বিজয় দেখলাম প্রচুর রং উঠছে, যেহেতু একটু টকটকে কালারটা, এত গাঢ় রং না, সুন্দর রংটা যত না ভালো লাগতেছে আর কি, ভিডিওর মধ্যে যতটা না সুন্দর লাগতেছে তার থেকেও কিন্তু সুন্দর কালারটা, একদম টকটকে একটা লাল, মানে সিঁদুরে লাল যেটা বলে, এই মানে একটা পছন্দের জিনিস। আর যখন দেখলাম এত পরিমাণে রং উঠতেছে তখন যেন মনে একটা হতাশা কাজ করতেছে যে এত রং উঠতেছে শাড়িটা, এত সুন্দর আমার একটা পছন্দের জিনিস। তো যাই হোক, এবার দেখা যাক কত দূর রং উঠে থাকে শাড়িটা। তবে বেশি আমি তো ইউজ করি না, কারণ একটা শাড়ি যখন একবার পরি দ্বিতীয়বার কিন্তু কবে যে পরবো তারা ঠিক নেই। এরকম করেই কিন্তু আমার শাড়িগুলো আর কি থাইয়ে যায়, কোনো শাড়ি কিন্তু আমার ছেড়ে না, এমনকি কোনো জামা কাপড়ও কিন্তু আমার খুব একটা ছেড়ে না, কেননা একটা জামা আমি এক নাগাড়ে পরি না, কিংবা ওই যে একটাই নেতা বানাবো তারপরে নতুনটা আবার ব্যবহার করব, আবার একটা করব, এরকম করে কিন্তু আমার হয় না। যখন জামা কাপড় কিনে আনি না, ভাবি যে কতক্ষণে জামাটা পরবো আর কতক্ষণে সেটা আবার চেঞ্জ করব, এরকম একটা মোটিভ হয়ে যায় আমার। আর ওই জন্যেই কিন্তু আমার জামা কাপড় বেশি ছেঁড়ে না, কেননা সমস্ত জামা কাপড় তো একের পর এক ব্যবহার করি আর সবই কিন্তু গোছগাছ করে আবার রাখি দিই। আর তার জন্যেই কিন্তু অনেক দিন অনেক দিন চলে যায় আমার জামা কাপড়গুলো।
এরপরে বন্ধুরা না শুধু একটু নাইটিটা ছাড়ে দিয়ে না, আর মাঝখানে তো আমি স্নান করে নিয়েছিলাম ওই জামা কাপড়গুলো কাচার পরে, আর পরে মেলে দিই স্নানের পরে যখন জামা কাপড় পাল্টাই, তো ওই জামা কাপড়গুলো শুকোতে দিতে যাইয়ে না যা আবার নাইটিটা গেল ভিজে, তো খুলে দিয়ে আবার রোদে দিয়ে আসলাম, দিয়ে আবার নাইটিটা চেঞ্জ করে এদিকে পুজোটা কমপ্লিট করলাম। তারপরে বন্ধুরা এই যে বাড়ির থেকে মা কুমড়ো নিয়ে এসে, তারপর অনেক শাক সবজি শাক এই সমস্ত অনেক জিনিস নিয়ে এসে, তবে সেই সব আপনাদের সাথে শেয়ার করব যে কী কী নিয়ে এসে। তবে সেই কুমড়োটা আনছে তো, আর ওই কুমড়োই আজকে একটা কাটছি যে কুমড়ো আলু দিয়ে একটু মুড়ি খাবারটা করি, কেননা আমার মেয়ে খাইতে প্রচুর ভালোবাসে। আর তার থেকে বেশি যে সকালবেলা কী খাবো, টিফিন খাবারে কী করব, এই করে করে যখন দেখছি যে হাতের ধারে কুমড়ো রয়েছে, তো কুমড়োটাই একটু তরকারি করি। তো তারপরে কিছু একটু চা করলাম, ওই যে হাজব্যান্ড ঘুমের থেকে ওঠার পরে ওর একটু চা দিলাম আর আমি একটু চা নিলাম, আর দুধ চাই করলাম। যেহেতু আমি সকালবেলা একবার র চা খাইছি, তবে হাজব্যান্ড যেহেতু এই ফার্স্ট টাইম দুধ চা খাচ্ছে, তবে ও যেহেতু একটু বেলা করে ওঠে তো আর কিছু বলে নাই। আর এই যে কলা ফুল দেখতে পাচ্ছেন, কলা ফুলটা কালকের ডাক্তারের কাছে যাওয়ার সময় না টোটোতে করে যখন যাচ্ছিলাম আমি, মা, মেয়ে, তো আমরা যাওয়ার সময় দেখতে দেখতে যাচ্ছিলাম যে রাস্তার পাশে এত সুন্দর সুন্দর গাছগুলো পড়ে আছে না, আর এত সুন্দর সুন্দর ফুল, এই কলা ফুলগুলো হলুদ রঙের, লাল রঙের। আর গেছি তো টোটো করে, তো আসার পথে না এগুলো সব ছিঁড়ে ছিঁড়ে নিয়ে আইসি। একদিকে মা ছেড়ে, একদিকে আমি ছিঁড়ে, একদিকে মেয়েটা ছেড়ে, একদিকে টোটোওয়ালারে বলে একটু ছিঁড়ে দাও, তো এই করে করে অনেকগুলোই এই যে ফুলের ডাঁটিগুলো নিয়ে আইসি। তারপরে এই যে সাজিটা বিকেলবেলা যেয়ে আবার বাজার থেকে দেখলাম যে বেশ সুন্দর না টাঙায় রাখছে দোকানে, তো সেইখানে দেখে না বেশ পছন্দ হলো যে ওই যে বাঁশের ঝুড়ি, বেতের ঝুড়ি যেটা বলে, বাঁশের ছাল দিয়ে করা, তো সেই ঝুড়িটা পছন্দ হয়েছে। তো এই সাজিটার মধ্যে না ফুলগুলো সাজায় রাখলাম, একটা ফুলদানির মতো লাগতেছে। তবে এই সাজিটা কিন্তু আমি ফুল রাখার জন্য কিনছি, এরকমভাবে সাজায় রাখার জন্য কিনি নাই, তবে একটা আইডিয়া মাথায় কাজ করলো তাই জন্য ওরকমভাবে সাজায় রাখলাম। তবে ওই ফুলগুলো যখন শুকোয় যাবে তখন কিন্তু আবার ফুল তুলে সেই ফুল আবার পুজোর কাজে ব্যবহার করব। এইদিকে বন্ধুরা হাজব্যান্ড কিছু বাজার করে নিয়ে এসে কয়টা আলু, তারপরে এই যে বড় একটা আম, আর তার সাথে পেঁয়াজ, আদা, রসুন, যেগুলো আর কি প্রয়োজন খুব, আর কটা ঢ্যাঁড়স আনছে, তারপরে টমেটো, এই যে মূলো, এই সমস্ত বাজারগুলো করে আনছে। আর তার সাথে একটু চিকেন নিয়ে এসে যে চিকেন রান্না করব, আর একটু ডাল করছি, আর তার সাথে একটু আলু পোস্ত, আর তার সাথে ভাবলাম যে আমটা কাটে একটু আমের আম্বল করবো আর কি। আর গরমের সময় আমের আম্বল খাইতে না হেভি লাগে, আর আমার মা বাবা ওরা খুব পছন্দ করে এগুলো খাইতে। তবে কালকের দিনে যেহেতু মা বাবারে দিছি, তো আজকে আবার ও নিয়ে এসে, তো আজকে আমরা রান্না করে খাবো।
কারণ কালকে ওই যে মা বাবা থাকতে আমাদের আগের আমগুলো ছিল ফ্রিজের মধ্যে, সেইগুলো দিয়ে রাঁধছিলাম। তারপরে যে কিছু কুকিজের আইটেম রাখছিলাম সকালের দিকে, তো সেইগুলো একটু যে গোছগাছ করে রাখলাম। কেননা ওই যে সকাল বলতে আজকে সকাল না, সেটা কালকে সকালে রাখছিলাম। তো মা বাবা এখান থেকে খাইছে, তারপরে আমরাও খাইছি। তো খাওয়ার পরে তো একটু প্যাকেট খালি হয়েছে, তো সে খালি প্যাকেটগুলো একটু ওই যে গোছায় রাখলাম। কেননা এই কুকিজের প্যাকেটগুলো এত বড় বড় না, এই বোতলের মানে এই জারের মধ্যেও ধরবে না, একটু খালি না হলেও হয় নাই। তাই যখন একটু খালি হয়েছে তখন এই যে সব ভরে রাখলাম। আর বন্ধুরা, এই যে জারের ভিতরটা ভর্তি হয়ে গেছে, এরপরে না এর থেকে বের করে খাইতেই যেন কেমন মায়া লাগবে যে আহা এত সুন্দর ভরা ভরা রয়েছে, কত সুন্দরই না দেখতে লাগতেছে। আর যখনই দেখবেন খালি করে খাবো, খালি হয়ে যাবে, অমনি কিন্তু মনটা খারাপ হয়ে যাবে যে কত সুন্দর ছিল, দেখতেও ভালো লাগতেছিল। আর এরকমভাবে বের করে খাইতে না আমার একদম ভালো লাগে না যখন খালি হয়ে যায়। <laughs> তো হাজব্যান্ডকে বললাম যে খালি হওয়ার আগে আবার কয়টা প্যাকেট নিয়ে আসবে যেন আমি আবার ভরে রাখতে পারি। এদিকে মা বাবা এই যে মেয়েটার জন্য কিছু ফল টল নিয়ে এসেছিলো, এই যে সেই ফলগুলো একটু গোছ গাছ করে আজকে রাখিয়ে দিই। আর তার মধ্যে এদিকে একটু থামস আপ বের করে দুপুরের দিকে খাওয়ার পরে খাইলাম। আর এই ফলগুলো একটু ফ্রিজে রাখিয়ে দেবো, আর তা কিছু ধুয়ে রাখবো জলের মধ্যে যাতে মেয়েটারে একটু দিতে পারি দুপুরে। তারপরে এই যে মা বাবা কী আনছিল সেইগুলো যে দেখুন আপনারা, এই যে কটা সজনে ডাঁটা, তারপরে এদিকে তেঁতুল আনতে গেছিলাম, তেঁতুল, কেননা আমাদের ওইখানে না তেঁতুলের দামটা কম। আমার এই শ্বশুরবাড়িতে যেমন তেঁতুলের চল বেশি, তো এখানে মানে সবাই টক জাতীয় জিনিসটা বেশি খায়, মাছের টক, তারপরে যে কোনো জিনিসের টকটা কিন্তু ওদের খাবার পাতে থাকেই, মানে আমার শ্বশুরবাড়ির জায়গায়। আর আমার বাবার বাড়ির ওইখানে তো ওই বিক্রি হওয়ার কথা, বিক্রি হয় খুব, কিন্তু চল নাই ওইখানে ওইসব খাওয়ার, তাই জন্য ওইখানে না ওই জিনিসের দামটা একটু কম। আর আমাদের এইখানে প্রচুর পরিমাণে দামটা, তাই মারে বলছিলাম একটু বেশি করে নিয়ে আসবা। তাই তেঁতুল নিয়ে এসে এদিকে কয়টা বেল আনছে, কলা আনছে, মেয়ের জন্য খাবার, মিষ্টি, এদিকে এঁচোড়, গাছের এঁচোড়, তারপরে কুমড়ো আনছে, জমির কুমড়ো, তারপরে কিছু পলতা পাতা, পটল, শসা, মানে নানান রকম কয়েকটা সবজি, তারপরে এই যে ফলমূল সবই নিয়ে এসে। তবে বন্ধুরা, এই ক্লিপটা কিন্তু যেদিন মা বাবা আইসে সেই দিনেরটা আপনাদের সাথে শেয়ার করতেছি যে কী কী নিয়ে আইসে, আর সেই কারণেই কিন্তু, তাছাড়া কিন্তু আর কোনো কারণই নেই। আর এইগুলো এখন একটু যে গোছ গাছ করে সব ফ্রিজের মধ্যে রাখবো যেগুলো রাখার, আর যেগুলো বাইরে রাখার সেগুলো বাইরে রাখবো। মা বাবার আসার পরে তো একটু ব্যস্ততা বাড়ে গেছিলো, তাই সবসময় কিন্তু ক্যাপচার করা সম্ভব হয় নাই, যেটুকু একটু করার মতো সেটুকুই ক্যাপচার করে আপনাদের সাথে শেয়ার করলাম। তো বন্ধুরা, এর সাথে সাথে আজকের ভিডিও শেষ করলাম। কেমন লাগছে আপনারা কমেন্টস করে জানাবেন। আবার দেখাবে আগামীকাল ঠিক বেলা 3টের সময়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাইকে সুস্থ রাখার চেষ্টা করবেন। সবাইরে টাটা, বাই বাই।